দর্শক, আপনারা যারা অল্প বাজেটের মধ্যে ভালো মানের বাইক খুঁজছেন তারা চলে আসতে পারেন মেসার্স রাব্বানি অটো বাইক গ্যালারিতে। এখানে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত বাইক ক্রয় করতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো ছোট বাইক, যেগুলা কম রেটের মধ্যে চল্লিশ, পঞ্চাশ, আশি এমন কম দামের মধ্যে কিছু বাইক দেখাবো। তো শুরুতে দেখাচ্ছি ফেন্সি চায়না একশো পঁচিশ সিসির এই বাইকটি আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। যাদের হিরো হন্ডা পছন্দ, হিরো গাড়ি লাগবে, টায়ার ভালো আছে, তো এই বাইকটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। টিভিএস স্টার স্পোর্টস, দশ বছরের কাগজ করা, অ্যানালগ পেপারস, এই বাইকটা পাবেন মাত্র মাত্র চল্লিশ হাজার টাকায়। তারপরেও আছে টিভিএস স্টার স্পোর্টস রেড কালারের বাইকটি, অ্যানালগ পেপারস, দশ বছরের কাগজ করা, এটাও ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটি পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি বাইকের মূল্য ফিক্সড প্রাইস, দয়া করে দামাদামি করবেন না। বাজাজ প্ল্যাটিনা, যাদের বাজেট কম কিন্তু প্ল্যাটিনা বাইক লাগবে এবং সামনে ডিস্ক লাগবে, তো তারা এই বাইকটি দেখতে পারেন। হান্ড্রেড সিসির এই বাইকটি ফার্স্ট মডেলের বাইক, দশ বছরের কাগজ করা, ঢাকার নাম্বার, অ্যানালগ পেপারস, সামনে হাইড্রোলিক ব্রেক আছে। তো এই বাইকটি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দর্শক, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ঠিক গোয়ালন্দ মোড় এসে ব্র্যাক অফিসের অপোজিটে হামিদ সুপার মার্কেটের নিচতলা মেসার্স রাব্বানি অটো বাইক গ্যালারিতে। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। T V S Metro Plus, Rajbari paper, digital plate, fresh conditioner bike, কাগজ রেট ফেল, এই বাইকটি পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ফ্রিডম চায়না রানার ফ্রিডম, অনেকেই চিতা নামে চিনেন এদের এই বাইকগুলা। তো এই বাইকটি পাবেন মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। টিভিএস স্ট্রাইকার, দর্শক টিভিএস স্ট্রাইকার, সামনে রিক্স আছে, ফরিদপুরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ রানিং রেট ফেল, এই বাইকটি পাবেন মাত্র মাত্র আশি হাজার টাকায়। আসলে অবশ্যই বাইকটি কেউ নিলে আসলে অবশ্যই সম্মানী করা হবে। স্কুটি, যারা ছোট ভাই বোনদের স্কুটি কিনে নিতে চাচ্ছেন, বাজেট কম, তো এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, অবশ্যই ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না। অনেকেই আছে মুরব্বী হন্ডা সিডি একটি খোঁজে বাজারে যাওয়া আসা করার জন্য, তারা এই বাইকটি দেখতে পারেন। ফরিদপুরের নাম্বার করা, দশ বছরের কাগজ। এই বাইকটি ট্যাঙ্কিটি নতুন লাগানো। দর্শক, এই বাইকটি পাচ্ছেন আমাদের এখানে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আসলে অবশ্যই কিছু সম্মান করা হবে এই বাইকটাতে।
যাদের বাজেট কম পালসার বাইক দরকার তারা দেখতে পারেন, যাদের বাজেট এক লাখ প্লাস সামথিং বাজেট তারা এই বাইকটি দেখতে পারেন। রাজবাড়ি নাম্বার করা এই বাইকটি পাবেন মাত্র এক লক্ষ টাকায়। পাশে আরেকটি বাইক আছে, এটিও রাজবাড়ির কাগজ করা ডিজিটাল প্লেট। তো এই বাইকটি পাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, অবশ্যই ফিক্সড প্রাইস। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারেন।